আজকে আপনাদের মধ্যে মূল পাঁচটা টপিক নিয়ে এসেছি, তো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। যে পাঁচটা টপিক আপনারা মেনে চললে ফেসবুক থেকে দ্রুত আপনারা অগ্রসর হতে পারবেন, ফেসবুক থেকে দ্রুত আপনারা ইনকাম করতে পারবেন, ফেসবুক থেকে দ্রুত আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, ফেসবুক থেকে দ্রুত আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। কি কি পাঁচটা টেকনিক অবলম্বন করলে আপনারা ফেসবুকের মধ্যে তাড়াতাড়ি আপনারা সফলতা অর্জন করতে পারবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। এই পাঁচটা বিষয়গুলো তুলে ধরবো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দয়া করে ভিডিওটি কেউ টান দিবেন না, স্কিপ করবেন না। যদি সম্ভব হয় ভিডিওটা টাইম লাইনে রেখে দিবেন, শেয়ার করে, এবং নতুন নতুন বন্ধুদেরকে গিয়ে দেখার সুযোগ করে দিবেন। এটাই হলো আমার আবদার। মূল টপিকটা হলো এক নম্বর যে কাজ হলো ফেসবুকের মধ্যে, ফেসবুকে এক নম্বর যে কাজ হইল গিয়া ভাই, সেটা হইল গিয়া ধৈর্য। ধৈর্য শক্তি থাকতে হবে আপনার। আপনি ফেসবুকের গাইডলাইন মেনে ধৈর্য সহকারে বাইগা কাজ করতে হবে। অন্যের ভিডিওগুলো আপনি ধৈর্য সহকারে দেখতে হবে। যাদেরকে আপনাকে ফলো করেছেন, কখনো ভাই ধৈর্য হারা হয়ে তাদের কমেন্টে রিপ্লাই দিল না বা তারা আমার ভিডিও দেখলো না, এই সমস্ত যদি করেন, এই সমস্ত যদি আপনি মনের মধ্যে জায়গা করে আপনি উনাকে আনফলো করে দেন, তখন ভাই ফেসবুকের একটা গাইডলাইন ভঙ্গ করলেন আপনি। কখনো যাকে ফলো দিয়েছেন কখনো গিয়ে ফলো উঠিয়ে নেবেন না। যার ভিডিও আপনার গিয়ে ভালো লাগে না, আপনি মনে করেন যাদের বেল বাটন অন করেছেন তাদের বেল বাটনটা অফ করে দিবেন, তারপরও গিয়ে আনফলো করবেন না। দুই নম্বর গিয়া যে কাজ হইল ভাই, ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। আপনার ইচ্ছা স্বাধীন কোনো কাজ করলে ফেসবুকে চলবে না। ফেসবুক বলতেছে আপনাকে মিউজিক ইউজ করবেন না, ফেসবুক বলতেছে অন্যের ভিডিও এনে ডাউনলোড করবেন না, আপলোড করবেন না, ফেসবুক বলতেছে যে নিজের ভিডিওগুলো আপলোড করো, নিজের ভয়েস আপলোড করো, কিন্তু আপনি অন্যের মিউজিক ইউজ করতেছেন ভিডিওর মধ্যে, অন্যের ভিডিওর সাথে রিমিক্স করতেছেন, অন্যের ভিডিওর সাথে ডুইট করতেছেন, এই এই সমস্ত জিনিস ফেসবুকে পছন্দ করে না। তিন নম্বর যে গিয়া কাজ হইল ভাই, আপনি প্রতিদিন গিয়া তিনটা করে গিয়া রিলস ভিডিও ভাই নিয়মিত আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন তিনটা রিলস ভিডিও আপলোড করতে পারেন তো অবশ্যই আপনার ভিডিওর মধ্যে ভালো পরিমাণে একটা ভিউজ নিয়ে আস ভাই আনতে পারবেন এবং বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। চার নম্বর জায়গা খাসটা হইল ভাই, ইনস্ট্রিম অ্যাড গিয়া সেট আপ পাওয়ার জন্য আপনাকে দুই দিন পর পর গিয়া একটা ইনস্ট্রিম অ্যাডের তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করতে হবে ভাই। পাঁচ নম্বর জায়গা খাসটা হইল, এটা হইল গিয়া গুরুত্বপূর্ণ বিষয়। ফেসবুক বলে দিয়েছে আমাদেরকে, তুমি যে ফেসবুকের মধ্যে এসেছো, ফেসবুকে আমার গাইডলাইন হইলো আপনি ভাই কারো ভিডিওতে হুমকি স্বরূপ কোনো কমেন্ট করতে পারবেন না। অন্যর ভিডিও আপনি দেখার পাশাপাশি ভিডিও অনুযায়ী গঠনমূলক আপনি কমেন্ট করবেন, অন্যের ভিডিও না দেখে গিয়া কমেন্ট করবেন না। তখন আপনাকে ফেসবুক বা অন্যের ভিডিও না দেখে আপনি কমেন্ট করেন, তখন ফেসবুকে আপনাকে গ্রহণ করতো না, কোনোদিন আপনার গিয়া সেট আপ দিত না বা আপনার ভিডিওগুলো আগে অন্যের সামনে নিয়ে তুলে ধরতো না। এইরকম এই পাঁচটা কাজ যদি আপনারা মেনে চলতে পারেন, অবশ্যই ফেসবুক থেকে দ্রুত আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর একটি গিয়া কাজ হলো গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই টাইম লাইনে ভিডিও দেখার চেষ্টা করবেন। টাইম লাইনে যে ভিডিওগুলো ফেসবুকে এনে আপনার সামনে দিব, একটা ভিডিও উপরে দিয়ে টান মারবা না, পিকচার হোক ভিডিও হোক সব ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং পিকচার হইলেও গিয়ে আপনাকে গঠনমূলক কমেন্ট করবেন। তো আশা করি এই পাঁচটা কাজ আপনারা মেনে চলবেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে দ্রুত আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করিয়া দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।